রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওর সাথে। এখন বাজে সকাল 10টার, সমস্ত কাজ টাজ করে নিচ্ছি, স্নানটাও করা হয়ে গেছে। আর এখন আমি বসিয়েছি রান্না। তো আমি ভাত বসিয়েছি, ডাল বসাই নিয়ে। এই দেখো ভাত বসিয়ে দিচ্ছি, ভাত ফুটো গিয়েছে এই দেখো। আর এই সাইডে বসিয়েছি ডিম আলু সেদ্ধ করতে দিয়েছি, আজকে হবে ডিম আলু তরকারি। এই দেখো এখানে গাজর, শসা আর পেঁয়াজ কেটেছি, মুড়ি দিয়ে খাবো। এই দেখো মুড়ি আছে আর চানাচুর আছে। আর এই সাইডে দিয়েছি ভাইয়ের জন্য একটা ডিম, এটা অমলেট করবো। ভাইরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা করছি, রান্না করতে হবে, মুড়ি খেতে টাইম লাগে একটু, তার জন্যে। যা গরম পড়েছে, রান্না করে থাকা ওখানে সব রান্না মোটামুটি হয়ে গিয়েছে। আর এই গরমে রান্না করতে আর পারছি না। এখানে ভাত হয়ে গেছে, এখানে বেগুন ভাজা করে নিয়েছি, আর ডিমটা ভেজে নিয়েছি, আর ভাইয়ের জন্য অমলেট করেছি, এটা ঝোলে দিয়ে দেবো। আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, মশলা কষছি এখানে, মশলাটা কষানো হয়ে এসেছে মোটামুটি। আর এখানে পাঁপড় ভাজা রেখেছি। তো বন্ধুরা আমি খেতে বসেছি, সব নিয়ে নিয়েছি। আজকে বাটি ছিল না, তাই জন্য থালার মধ্যে নিতে হলো। বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 6:30, আর এখন আমি আছি ছাদে। আর এখানে ভাইও ছাদে আছে, আজ ছাদে চলে এসেছে। তো ভাই এখানে কি করছিস, চল একটু ভিডিও করবি, কারণ আমি এক হাতে করতে পারবো না, একটু হেল্প করতে হবে। সত্যি সত্যি। এ দেখো বন্ধুরা হচ্ছে কি বানাচ্ছি, তোমরা দেখে বুঝতে পারবে। একটু গ্লাস জল তো বড় গ্লাসে দে, জলের মধ্যে ফেলে দিস না ফোনটা। তো বন্ধুরা এখানে আমি জল দিয়ে দিচ্ছি, রুল ময়দা একটু ভালো করে মেখে নেব। তো বন্ধুরা আমি এখন রুল ময়দাটা মাখছি, রুল ময়দা মেখে তোমাদের সাথে দেখা করছি। মেখে নিয়েছি ময়দা আর তেল দিয়ে দিয়েছি। তবে এটাকে এবার ভালো করে ডো করতে হবে। আগে চাটা খেয়ে নিয়ে দেখো বিস্কুট, আর ভাইকে আনতে পাঠিয়েছি সস, তো ভাই সসটা নিয়ে আসবে, তারপরে বানানো স্টার্ট হয়ে যাবে সব। দুটো তো বন্ধুরা এই দেখো গাজর আর এই দেখো ডিম নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি রান্নাঘরে। তো বন্ধুরা এই দেখো এখানে আছে ডিম আর এটা হচ্ছে গাজর। ভাইকে দেবো ছিলতে, ভাই ছিলবে। চা নিয়ে যাও।
চাটা কই?
লাগবে কি?
চাটাটা না।
কি লাগবে এখানে? বেল্লা চৌকি, এই দেখো বেল্লা, আর এটা হচ্ছে চৌকি। ধুয়ে নিচ্ছি ফটাফট। বন্ধুরা এই দেখো তেল দিয়ে রেখে দিয়েছি, 1 ঘন্টা আধ ঘন্টার মতন হয়ে গিয়েছে রাখা হয়ে। তো এটাকে আমি ভালো করে মেখে নেব। তবে লিচি মা এটা তো পরোটার মতন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এরকম ভাবে সাইজ করলাম। তো বন্ধুরা এই দেখো এরকম ভাবে সাইজ করেছি, মনে হচ্ছে ছোট হয়েছে, আর একটু বড় করতে হবে। তো এটা এরকম ভাবে দিয়ে দিলাম। এ দেখো এরকম সাইজে করেছি। আবার চাপিয়ে দিলাম। তো আমি এখন বেলা নিয়ে নিচ্ছি, একটা বেলে দেখায়। এই দেখো বেলতে লেগেছে। বন্ধুরা তেল নিয়ে নিলাম, সাদা তেল, আর এটার মধ্যে দিয়ে দিলাম। এটা ডিস্টার্ব করছে। বন্ধুরা এই দেখো দিয়ে দিয়েছি, গোল হয়েছিল, উঠাতে গিয়ে মানে জয়েন্ট হয়ে গেল। তো বন্ধুরা এই দেখো একটা হয়ে গেল। তখন ভাই সব গাজরগুলো ছিলছিল, তাই করতে পারিনি, আর একটা হচ্ছে। তো এই দেখো আমি এটা একটু বড় করে দিলাম, এবার দিয়ে দিচ্ছি এটা। বন্ধুরা এই দেখো একটা হয়ে গেল, আর একটা হচ্ছে। এবার আমি উল্টিয়ে দেবো এটা। এই দেখো এটা কত সুন্দর হয়েছে, তাই না? পুরো গোল হয়ে গেছে, দারুণ। এই দেখো হয়ে গেল, এক হাতেই সব করছি, এটাও হয়ে। তো মানুষের দুটোই হাত থাকে, তাই না?
বলছিস কেন একটা করিস?
ভালো করে শুনে। তো বন্ধুরা এই দেখো এখন আমি বসে পড়েছি বারান্দার মধ্যে গাজর কাটতে। এই দেখো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে।
पुकार 5 दिन बाद
এটা দে ভাইকে প্লেটটা দিতে বলছি, তো ভাই এখানে বসে বসে ভিডিও করছে।
তুমি উঠে নাও,
ভাই দে না একটু, আমি কাটছি, তাড়াতাড়ি দে না,
উঠে নাও একটু, দিব না।
দে না, দে না ভাই।
पानी फेंकने में तो युक्त हो ना।
দেখ অর্ধেকটা কাটা হয়ে গেল,
लुटते ही उसकी तबीयत फिर भी मिटी नहीं होगी।
তাড়াতাড়ি দে, রাখবো প্লেটটা আমরা থালাতে। এই দেখো আমি গাজর, শসা আর লেবু আর একটু দিয়েছি পেঁয়াজ। তো এটা হয়ে গেছে কাটা, এবার আমি দিব রোলের মধ্যে। তো চলো তাড়াতাড়ি দিয়ে দিই। এই দেখো সব করবো। প্লেট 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 প্লেট
এটা নাও, ধুয়ে আসো যাও।
এটা মুছে ধুবো এটা।
হ্যাঁ,
দেখো ভাই করছে এটাকে তৈরি, শসা দিয়ে দিয়েছে, গাজর দিচ্ছে। এটা ভাই ভালো করে করতে পারে, মানে রোলটা যেটা করে না, গোটানো রোলটা করতে পারে না। লবণ দিয়ে দিয়েছে, এবার দিচ্ছে লেবু, এবার দিচ্ছে সস, পুরো সস দিয়ে দিল। সবই দিয়ে দিচ্ছিস? মা এটাতে বেশি সস দিবে না, মা এত সস খায় না। এবারে দেখো পেপার নিয়ে নিচ্ছে, এটা কি পেপার?
জেরক্স এবার।
এটা হচ্ছে জেরক্স পেপার। এর মধ্যে রোল করবো, দুটো দুটো করে দিতে পারেন না, এত পাতলা পাতলা হবে। তো বন্ধুরা এই দেখো ভাই কত সুন্দর করে করছে, এ ভালো তো হচ্ছে ভাই। কাগজটা ঢুকিয়ে দিল। তো বন্ধুরা একটা রোল হয়ে গেল তৈরি। এটাই দোকানে কিনতে গেলে 40 টাকা করে নিবে এক একটা পিস, আর এটাই আমি 40 টাকার মধ্যে আমি সবটাই করে নিলাম রোল ময়দা কিনে। তো বন্ধুরা এই দেখো একটা কমপ্লিট হয়ে গেছে, এবার পরপর একটা করে সব করে তৈরি করে নেবে। তো বন্ধুরা আমার রোল তৈরি হয়ে গেছে, এবার সবাইকে দিয়ে দেবো। তো চলো দিয়ে দিই। এ দেখো আমার 5টা রোল কমপ্লিট।
ওই দেখা, এরকম করে দেখা।
চল।
বাবাই খেলো না, দিদি তো নাই। মামা ব্রো
जाना ही है। और आप लोग भी, चाहे गर्मी हो, सर्दी हो, थकान हो, ट्रैफिक हो, पार्टी हो, काम हो, नींद हो, शादी
দাঁড়া,
দাও আমাকে।
हो, जो भी हो, जाना है तो जाना है।
ভাইকে দিয়ে দিয়ে আসবে।
जो इतनी मेहनत
দিয়ে দাও।
মা ধরো, দিয়ে আসো শুনে।
हैं, भागा दौड़ी करते हैं हमारे लिए, तो हम उनके लिए चार कदम चलकर।
দাও, এবার আমি খেয়ে নে। তো আমি একটা নিয়ে নিলাম, এবার হচ্ছে আমি খেয়ে নিচ্ছি।
খাতা ভেতর খাবি না, ছড়া দিলে হাতে রাখিস না।
কই রে, দেখাচ্ছে না। তো আজকের লেগে এতটাই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।